তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ কেউ টেনে টেনে দেখবা না, ঠিক আছে? যেখানে যেটা প্রয়োজন ওইটাই দেওয়া হচ্ছে, এক্সট্রা কোনো কিছু দেওয়া হচ্ছে না। প্লিজ এই গানটা ফুল শুনিও। Love you purple you.
পাগল হয়ে আছি তোরই কারণ, সাথে করে এনেছি নে মন। তোর চোখের ছল, তোর চুলের দল আমায় কেড়ে নেয়। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমার দুটো পা। তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। একলা ছিল মন ধূসর এতদিন, এক ঝলকে তোর হয়েছে কি রঙিন। শুনতে পেলে যে নুপুর বাজে তোর, বেঁচে থাকাই দায় মরে যাওয়া কঠিন। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমার দুটো পা। তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সজা, সে তো আমি ছাড়া কেউ জানে না।
কাজের মাঝে তেও শুনল জাংকুকের গান। জাংকুকের গান তাকে বরাবরই মুগ্ধ করে, তবে সেই ব্যক্তিটি? এই প্রশ্নের কঠিন উত্তর তের হয়তো কখনোই নিজেকে দিতে পারবে না। পার্টিতে জিমিনের ননদও এসেছে ওদের সাথে। জিমিনের ননদ রকস্টার জিয়ান জাংকুককে দেখে ভীষণ এক্সাইটেড। সে জিমিনকে বলল ওকে একটু জাংকুকের সাথে পরিচয় করিয়ে দিতে। জিমিন ননদকে নিয়ে জাংকুকের সামনে সে পরিচয় করিয়ে দিয়ে বলল, জাংকুক, ও আমার ননদ লিসা, তোমার অনেক বড় ফ্যান, একটু কথা বলো ওর সাথে। জাংকুক বাঁকা হেসে বলল, ও ইয়া শিওর, বসেন বিয়ান সাহিবা। ওদের কথা বলতে দিয়ে জিমিন অন্যদিকে চলে গেল। লিসা জাংকুকের পাশে সোফায় বসে বলল, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমি সরাসরি আপনার সাথে বসে আছি। আমি আপনার যে কত বড় ফ্যান। How so sweet, আমি তো ধন্য হয়ে গেলাম। জানো, এতক্ষণ পার্টিটা একদম বোরিং বোরিং লাগছিল আমার, তোমার আসার পর পার্টিটা একদম ঝাঁকজমক হয়ে উঠেছে। সব তোমার ওই গালের শাইনিং এর কামাল। লিসা লাজুক হাসল জাংকুকের কথায়, তারপর বলল, আমার আপু আপনার অনেক বড় ফ্যান। তাই? তা তোমার বোনও কি তোমার মতোই সুন্দরী? <laughs> হ্যাঁ, তাই তো এত ভালো বিয়ে হয়েছে। তাই নাকি? তা কার সাথে বিয়ে হয়েছে? <laughs> দুলাভাইয়ের সাথে। ওয়াও, how unique, একদম ঘরে ঘরেই বিয়ে করে ফেললো। আমাদের এখানে তো অন্যের সাথে বিয়ে হয়, তোমার আপু তো দুলাভাইয়ের সাথে বিয়ে হয়ে গেল। আমাদের এখানে তো সবাই এভাবেই বিয়ে করে, মায়ের সাথে বাবা, চাচার সাথে চাচি, খালার সাথে খালু, ফুফার সাথে ফুফা, কেউ বাইরে বিয়ে করে না। লিসার কথাই জাংকুক বুঝলো মেয়েটা বোকা, আর বোকা মেয়েদের সাথে ফ্লার্টিং করার মজাই আলাদা। জাংকুক বলল, তা কি করো তুমি? ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি, বাবার ইচ্ছে আমাকে ডাক্তার বানানো। ডাক্তার তো আমার অনেক প্রয়োজন, মারাত্মক অসুখে ভুগছি আমি। কেন, কি হয়েছে আপনার? কি শূন্যতা রোগে ভুগছি। কি শূন্যতা? এটা আবার কেমন রোগ? পানি শূন্যতা, রক্ত শূন্যতা শুনেছি, কিন্তু এই রোগের নাম তো আজ প্রথম শুনলাম। আরে যেমন শরীরে পানি ঘাটতি থাকলে পানি শূন্যতা রোগ হয়, তেমন আমার শরীরে প্রচুর চুমুর ঘাটতি দেখা দিয়েছে, তাই আমার কি শূন্যতা দেখা দিয়েছে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি আমার এই চিকিৎসা করত তাহলে বেঁচে যেতাম আর কি, না হলে কি শূন্যতায় একসময় মরেই যাব। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি পারবে আমার রোগ মুক্ত করতে। এই নাও আমার কার্ড, চিকিৎসার জন্য কল মি এনি টাইম। এই উসিলায় তোমার ডাক্তারের প্র্যাকটিস হয়ে যাবে, কি বলো? লিসা আবারও লাজুক হেসে জাংকুকের কার্ডটা হাতে নিল। কাজের ফাঁকে এদের দুজনের এমন ন্যাকামি দেখে শরীরটা জ্বলে গেল তের। চরম বিরক্তি, রাগ আর কষ্টের সংমিশ্রিত বিষিয়ে উঠল মেজাজ। সে কাজ শেষ করে ধূপধাপ পা ফেলে উপরে নিজের রুমে চলে গেল।
জাংকুক থাকতে সে আর নিচে আসবে না, এমনটাই প্রতিজ্ঞা করলো নিজের সাথে নিজে। তের যাওয়ার পানে তাকিয়ে নিজ মনে হাসল জাংকুক। পার্টিতে জাংকুকের বাবা জেহপ এসেছে। কেক কাটা আর খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে জেহপ জাংকুকের কাছে এসে বসল। তাকে দেখে জাংকুকের মুখবয়ে পরিবর্তন ঘটল, অনেকটাই শক্ত দেখা গেল তার মুখমণ্ডল। জেহপ ছেলের উদ্দেশ্যে বলল, বাসায় আসে না কেন? মাঝে মধ্যে একটু বাসায় এসেই তো থাকতে পারো। জাংকুক ঠোঁটের কোণে কঞ্চিত বিদ্রুপের হাসি ফুটিয়ে বলল, কেন, আমি জঙ্গলে থাকি নাকি? আমি তা বলিনি। আচ্ছা বাদ দাও, আজ পার্টির পর বাসায় এসো, কিছু কাগজপত্রের জরুরি কাজ আছে, তোমার সিগনেচার লাগবে। চেষ্টা করব। কথাটা বলে জাংকুক উঠে গিয়ে সিঁড়ি বেয়ে ছাদে উঠে চলে গেল। তিক্ত মনে সিগারেট ধরালো সে। তিক্ত নিকোটিনের ধোঁয়া ছড়ালো বাতাসে। সিগারেট টানতে টানতে হঠাৎ পাশে ফিরে তাকাতেই খানিক থমকালো জাংকুক। ছাদের দেওয়ালে কাত হয়ে ঘুমিয়ে থাকা তীর তার কারণ। জাংকুক ক্ষুণ্ণ চোখে তাকিয়ে রইল কতক্ষণ, তারপর ঠোঁটে দাঁড়ানো সিগারেটটা দু আঙ্গুলের মাঝে ধরল। ভেতরে ধোঁয়া নাকে মুখে বের করে দিয়ে ধীরে ধীরে কদম এগিয়ে নিল তের দিকে। দোলনার কাছে এসে তের মুখের সামনে হাঁটু গেড়ে বসল। তাকিয়ে রইল তের মুখ পানে। কানে হেডফোন গুঁজে ঘুমিয়ে আছে সে, হয়তো গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছে। জাংকুক তের এক কানে ইয়ারফোন খুলে নিজের কানে লাগিয়ে শুনল তে ওরই গান শুনছিল। তারপর আবার ইয়ারফোন আগের জায়গায় রেখে দিল। চাঁদের আলো তের মুখটা মায়াবী লাগছে। প্রেমিক পুরুষের কাছে এটা অনেক মধুর মুহূর্ত হয়। প্রেমিকার এমন মায়াবী মুখ দেখলে প্রেমিক নিজেকে চোখ জুড়িয়ে নেয়। কিন্তু জাংকুক তো কোনো প্রেমিক নয়, আর না তা এই মায়াবী মধুরতা চায়। তাই তো সে প্রাকৃতির উল্টো কাজ করল। সিগারেট টান দিয়ে সকল ধোঁয়া তের মুখের উপর ফু দিয়ে ছাড়িয়ে দিল। নিদ্রের মতো ভেঙে গেল তের শান্তিময় ঘুমটা। বিরক্তিতে ধোঁয়ার গন্ধে আর মাঝে ঘুমাতে পারল না তে। চোখ খুলে খাসতে লাগলো। জাংকুককে দেখে ধরফড়িয়ে উঠে বসল সে। যখন বুঝতে পারল জাংকুক কি কাজটা করেছে, তখন তীব্র রাগ আর ঘৃণায় টকবগিয়ে উঠল ও সারা শরীর।
দুই হাতে সজোরে জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে তিক্ত গলায় ও বলল, আপনি কি মানুষ নাকি আস্ত একটা অমানুষ? এইভাবে ঘুমের মানুষের মুখে সিগারেটের ধোঁয়া ছাড়তে একটু বাঁধলো না আপনার? আপনার জ্বালা থেকে বাঁচতে এখানে চলে এলাম, তাতেও শান্তি হয়নি আপনার, আবার এখানেও চলে এসেছেন আমাকে জ্বালাতে। জাংকুক উঠে দাঁড়িয়ে বাঁকা হেসে বলল, thanks ইয়ার, তুই একমাত্র আমার ট্যালেন্টগুলো খুঁজে খুঁজে বের করিস। এই যে আমি অমানুষ সেটা তুই কি সুন্দর করে টের পেলি। কিন্তু সত্যি বলতে এখনো পুরোপুরি অমানুষ হতে পারিনি আমি, এখনো একটু আধটু কমতি আছে, তবে চেষ্টা জারি আছে। একদিন অবশ্য সফল অমানুষ হয়ে তোকে গর্বিত করব। তে রাগে দুঃখে সকল ইন্দ্রিয় ফেটে যাওয়ার জোগাড়। লোকটাকে ছাদ থেকে ফেলে দেওয়ার মতো পৈশাসিক ইচ্ছাও যাচ্ছে। রাগে কাঁপতে কাঁপতে সে বলল, আপনি মেন্টালি ফুল সিক, সাইকো হয়ে গেছেন, চিকিৎসা দরকার আপনার। জাংকুক তের কাছে এগিয়ে এসে বলল, তো কর চিকিৎসা, বল কিভাবে চিকিৎসা করবি? ওপেন ব্রেন ওয়াশ করবি নাকি ব্রেন সার্জারি করবি নাকি ব্রেন ট্রান্সফার করবি? কথাটা বলে হো হো করে হাসতে লাগলো জাংকুক। তে রাগ শীর্ষে। জাংকুক তখন বলল, আরে আরে রাখছিস কেন? এভাবে মদন আলীর মরা নানির বুথের মতো শুয়েছিলি, যদি আমার আজ অ্যাটাক ট্যাটাক হয়ে মরে টরে যেতাম, না হয় তোর মন রাখতে আমি মরে গেলাম, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু আমার মৃত্যুর খবর শুনে যে দেশের লাখ লাখ মেয়েরা নিজের জান কবজ করে দিবে, আর দেশের মেয়েরা মারা গেলে তো ছেলেগুলোও নিজের প্রাণ দিয়ে দিবে, আর দেশের এমন সুখে পুরো জাতিই তো মারা যাবে, আর এই বিনাশের জন্য দায়ী থাকবি তুই, আর আমি একজন মহান ব্যক্তি হিসেবে অন্যকে এভাবে দায়ী করে তো মরে যেতে পারি না বল, আমার তো নরম মন। অতির আগে বলে বসলো, I wish এক কোন মাপ হতো তাহলে আমি নিজেই আপনাকে মেরে ফেলতাম। জাংকুক তের আর একটু কাছে এসে কানের কাছে ঝুঁকে বলল, এই উইশটা তোর কাছ থেকে আমার বেশি, ট্রাস্ট মি, সেই দিনটা আমার আকাশে রঙিন সূর্য উঠবে যেদিন তোর হাতে আমার মরণ হবে। চকিত নজরে তাকালো তে জাংকুকের দিকে। তার কথাটা কেমন হৃদয় স্পর্শ করেছিল। জাংকুক মাথা তুলল, তের দিকে তাকিয়ে সে চিরপরিচিত শীষ বাজাতে সুর তুলে ধীরে ধীরে পেছাতে লাগলো। পেছাতে পেছাতে একদম ছাদ টপকে নিজের বাসার ছাদে চলে গেল। সেখান থেকে বাসার ভিতর চলে গেল। অজান্তে তের চোখে জল জমে গেল। সে কি কখনো এই ব্যক্তিটিকে একটুখানিও বুঝবে?
যে ব্যক্তি সবসময় তার জ্বালানোর কারণ থাকে। বাসার লিভিং রুমের সোফায় বসে আছে জাংকুক, মুখোমুখি বসে আছে জেহোপ আর তার দ্বিতীয় স্ত্রী জেনি। জাংকুকের মুখভয় থমথমে, যেন সে এখানে বসে থাকতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করছে না। এখানে বসে থাকার ধৈর্য ধারণ করার জন্য একটা মিনি বোতলের অ্যালকোহল সেবন করে এসেছে, তবুও যেন তার কাজে দিচ্ছে না। অনেকটা রুষ্ট কণ্ঠে জাংকুক বলল, বলুন কি কাজের জন্য আসতে বলেছেন? আমাকে ফিরতে হবে, দেরি হয়ে যাচ্ছে। জাংকুকের কথার প্রতি উত্তরে জেনি তখন বলে উঠল, আরে ফিরবে মানে কি, এই মাত্রই তো এলে, এমনিতে এখানে তুমি আসো না, আর আজ এসে চলে যাবে চাচ্ছ? আজকাল এখানে কেন আসো না বলো তো? আজ রাত কিন্তু এখানেই থাকতে হবে তোমার, যেতে দিচ্ছি না আজ তোমাকে। জেনির কথায় জাংকুকের চোয়াল যেন আরো শক্ত হয়ে উঠল। সে তাকালো জেনির দিকে, নজর মাটির দিকে তার। যে হোক জেনির কথায় সহমত পোষণ করে বলল, ঠিকই তো বলছে জেনি, এত রাতে যাওয়ার কি দরকার, থেকে যাও না এখানে, এটাও তো তোমার বাড়ি, সবকিছুই তোমার। জাংকুক কিছু বলল না, শুধু ঠোঁটের কোণে কঞ্চিত তাচ্ছিল্য হাসি টানল শুধু। যে হোক আবারও বলল, তা আছোটা কেমন তুমি, দিনকাল কেমন যাচ্ছে তোমার? জাংকুক এক পর্যায়ে মাথা তুলে রিল্যাক্স ভঙ্গিতে বলল, দিনকাল হুম দিন ভালোই ছিল, তবে গত রাতটা ভালো যায়নি। মেন সময়ে দেখি কন্ডম শেষ, মাঝপথেই কাজ থামাতে হয়েছে, পুরো মুডটাই নষ্ট হয়ে গিয়েছে। জাংকুকের অশ্লীল কথা শুনে জেহোপ ধমক সুরে বলল, জাংকুক কি বলছে এসব? কি বা বললাম, আপনি তো দিন রাতে কেমন গেছে এটাই জিজ্ঞেস করেছেন, তা আমি তার উত্তর দিলাম। তাই বলে এসব বলবে তুমি? বাবার সামনে কেউ এসব কথা বলে? বাসা জ্ঞান দিন দিন হারিয়ে ফেলছে নাকি? ও এই কথা, সরি মিস্টার জেহোপ, আসলে কি আমি আপনাদের সকল গুণই কিন্তু খুব নিখুঁতভাবে আয়ত্ত করে নিয়েছি, শুধু এই একটা গুণ ছাড়া, সেটা হলো এই ভালো মানসিকতা শো অফ করা। মানে ভেতরে ভেতরে যাই করুক কিন্তু সবার সামনে একেবারে gentleman happy family type show off করা। এই জিনিসটাতে আমি একদম দুর্বল প্রচুর, চেষ্টাও করতে পারি না। জাংকুক বিয়াদব হয়ে গেছে তুমি একেবারে, আর কি বোঝাতে চাইছো তুমি?
ওকে, আপনি যখন বুঝতে পারছেন না তখন সরাসরি বলি, এই যে আপনি আর আমার যে জন্মদাত্রী ছিলেন, <laughs> আপনারা পারলে তো একে অপরকে খুন করে ফেলতেন, অথচ সবার সামনে কি সুন্দর একেবারে পারফেক্ট ফ্যামিলির ঢং দেখিয়ে বেড়াতেন। যদিও সেসব ঢং একসময় ধরে রাখতে পারেননি। তারপর আপনার মাননীয় দ্বিতীয় স্ত্রী জেনি, উনি তলে তলে পারলে তো আমাকে সেই ছোটবেলায় মেরে ফেলতো, আর সবার সামনে মমতার ঢং দেখাতে আসে। এই দুমুখো রূপ গুণওয়ালা এগুলো হয়তো আমি কখনো আয়ত্ত করতে পারবো না। মনে হচ্ছে এখানে আর কোনো কাজ নেই আমার, সো আসি। বেরিয়ে যাবার জন্য পা বাড়িয়ে কয়েক কদম এগুতেই জাংকুক থেমে গিয়ে আবার বলল, আর হ্যাঁ, একজন বাবার কাছে সন্তান যেটা পেয়ে থাকে সেটাই যখন পাইনি, তখন আপনার এই সম্পত্তি আমার কাছে অতি তুচ্ছ, এগুলো আমার কোনো প্রয়োজন নেই, তাই কাগজপত্রের কোনো কাজে আমার আসবে না, আর কখনো আমাকে ডাকবেনও না। আপনার সম্পদ আপনি যাকে খুশি তাকে দিয়ে যান, I don't care. চাইলে এতিমখানায় দানও করে যেতে পারেন, অন্তত কিছু বাচ্চাদের উপকারে আসবে। চলি। কথাটা বলে বেরিয়ে গেল জাংকুক। যাই হোক, করুণ চোখে চেয়ে রইল জাংকুকের যাওয়ার দিকে। ভবিষ্যতে করা ভুলের কারণে আজ নিজের ছেলেকে একেবারে হারিয়ে ফেলেছে সে। এখন সে প্রায়শ্চিত্ত করার সুযোগও পাচ্ছে না। বাইরে এসে চোখে মুখে বিষাদের লালিমা ছেয়ে গেছে জাংকুকের। মনটা ভীষণ তিক্ত বিষাক্ত এখন। গেটের বাইরে রাস্তায় এসে তার গাড়ির কাছে এসে দাঁড়ালো। অশান্তর মনে দাবানলের জ্বালা মনটাকে দ্বাদস্ত করতে গাড়ির দরজা খুলে অ্যালকোহলের বোতল বের করে ঢক ঢক করে গিলে নিল খানিক। তারপর বোতলটা টাস করে রাস্তায় আছাড় মেরে দিল। জাংকুকের এসব কাজ ছাদের উপর থেকে দেখতে পেল তে। তখন জাংকুকে যাবার পর ও আনমনেই হয়ে দাঁড়িয়েছিল ছাদে। তখনই জাংকুককে ওদের বাড়ির বাইরে আসতে দেখে, কিন্তু জাংকুককে এভাবে দেখে তে ভ্রু কুঁচকে আসে, বুঝতে পারছে না লোকটা এমন করছে কেন। জাংকুকের নজর গেল হঠাৎ ছাদের দিকে, দেখতে পেল সে তের মুখখানা। খানিক চেয়ে রইল সেদিকে, তারপর বিড়বিড় করে বলল, thank you তে। কথাটা বলে আবার গাড়িতে বসে ঠাস করে দরজা লাগিয়ে স্টার্ট দিয়ে চলে গেল সে। ভার্সিটি থেকে ফিরছিল তে, বান্ধবীদের সাথে একটু বেড়াতে গিয়েছিল, তাই আজ গাড়িতে আসেনি। বান্ধবীরা চলে যেতে তেও রিক্সা খোঁজার জন্য হাঁটতে থাকে সামনে। তখনই হঠাৎ কারোর গানের আওয়াজ শুনতে পাই তে, আর কণ্ঠটা যে জাংকুকের সেটাও বুঝতে পারে সে। আর এটা খালি গলার গান, তার মানে জাংকুক আশেপাশেই কোথাও গান গাইছে।
তে এদিক ওদিক তাকে খুঁজতে লাগলো। রাস্তার পাশে একটা এতিমখানার বোর্ড দেখা যাচ্ছে। গানের সুরটা ওই দিক থেকে আসছে। তে ধীরে ধীরে গেটের ভিতর গিয়ে সামনে এগিয়ে গেল। কিছু দূর আসতেই দেখতে পেল জাংকুককে। অনেকগুলো বাচ্চার মাঝে বসে গিটার বাজিয়ে গান গাচ্ছে সে।
सारी उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो, जीने दो। ना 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 ना। Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again. Give me some sunshine, give me some rain, give me another chance, I wanna grow up once again.
মিনহোর জন্মদিনের পর আজ পনেরো দিন বাদে জাংকুককে দেখছে। তবে এখানকার জাংকুককে কেমন অন্যরকম লাগছে। তার চেহারাই যেন অদ্ভুত এক শান্ত শান্ত ভাব। এমন জাংকুক তার চোখে কখনোই পড়েনি আজ পর্যন্ত। জাংকুক তেকে দেখতে পায়নি এখনো। তে নিজেকে একটু দেওয়ালের আড়াল করে দাঁড়িয়ে থেকে কতক্ষণ দেখতে লাগলো। গান শেষে বাচ্চারা সবাই জোরে জোরে তালি বাজিয়ে খুশি প্রকাশ করলো। একটু পর দুইজন লোক বড় বড় ব্যাগ করে বাচ্চাদের জন্য খাবার নিয়ে এলো। লোক দুজনকে চিনেতে, ওনারা জাংকুকের বন্ধু। কয়েকবার জাংকুকের সাথে তাদের দেখেছিল। খাবার প্যাকেটগুলো বাচ্চাদের মাঝে বিতরণ করে দিল। তে সবচেয়ে বেশি অবাক হলো যখন জাংকুককে ওই বাচ্চাদের সাথে বসে খেতে দেখলো। সেটাও অনেক আনন্দ করে খাচ্ছে, সবার সাথে হাসাহাসি করছে। জাংকুকের এই রূপ তের অজানাই ছিল। লোকটা এত অদ্ভুত কেন? তাকে বুঝতে পারা এত দুর্যোগ কাজ যে হয় সবসময়। এই লোকটার কোন রূপ আসল, কোনটা কি তার পরিকল্পিত আর কোনটা সহজ সরল বুঝতে পারে না তে। লোকটা যেমন দুর্ভোগ্য তেমনি তাকে নিয়ে তের মনে অনুভূতিগুলো দুর্ভোগ্য। এই যে এখন তাকে দেখে এক মুগ্ধতা কাজ করছে, কিন্তু যদি এখনই তার সামনে যায় তার সেই মুগ্ধতা নিমিষেই তিক্ততার রূপনীত হবে। তাই তে আর ওইদিকে এগোলো না। জাংকুককে ওর মতো থাকতে দিয়ে আড়ালে আবার ফিরে এলো সে। দুদিন পর তের ভার্সিটিতে আজ নবীন বরণ উৎসব। সারা ভার্সিটি নববধূ রূপে সজ্জিত যেন। রং বেরঙের শাড়িতে বাহারি রমণীদের ভিড় ক্যাম্পাসের মাঠে থই থই। তের বান্ধবীরা আজ শাড়ি পরেছে, শুধু পরেনি তে। তাকে বান্ধবীরা নারাজ হলো তার উপর, কিন্তু তের বলে দিয়েছে তার শাড়ি পরতে ভালো লাগে না। একটু পর তের বান্ধবী রোজ অতি উৎসুক কণ্ঠে বলে উঠল, জানিস আজ আমাদের ভার্সিটিতে কে আসবে? তে জিজ্ঞেস করলো, কে আসবে? আরে আমার জানের জান, পরাণের পরাণ, my sweetheart the rockstar Jeon Jungkook আমাদের নবীন বরণ উৎসবে পারফরমেন্স করবে আজ। হাই, আমি তো পাগল হয়ে যাব, মনে হচ্ছে আজ আমি এখানেই বেহুশ হয়ে যাব। আজ সরাসরি দেখতে পাবো জাংকুককে। জাংকুক আসবে এটা তো তে জানতোই না। তা জানলে কি আর আজ এখানে আসার চিন্তা করতো? একদমই না। এই লোকের সামনে পড়া মানে এই দিনটা একদম বরবাদ হয়ে যাওয়া। তে একবার ভাবলো জাংকুক আসার আগেই সে চলে যাবে এখান থেকে। পরক্ষণে আবার ভাবলো না, সে যাবে না, আমি কেন তার কারণে নিজের ভার্সিটি থেকে চলে যাব? জাংকুক একটা রকস্টার, সে গান গাইতে আসতেই পারে, তাই বলে আমি কেন পালাবো? এই ভেবে তে আর গেল না। বান্ধবীদের সাথে মাঠের এক পাশে আড্ডা দিতে লাগলো। খানিক বাদে জাংকুকের গাড়ি ঢুকলো ক্যাম্পাসের ভিতরে। তার গাড়ি দেখে সবাই হইচই শুরু করে দিয়েছে। গাড়ি থেকে নেমে স্টেজে উঠল সে। ভক্তরা তার জন্য চিল্লিয়ে গলা ফাটিয়ে দিচ্ছে। মেয়েগুলো পারলে তো তাকে ছিঁড়ে কোটি কোটি করে খেয়ে ফেলবে, আর কেউ কেউ তো ভাগাভাগি করে নিয়েও যাবে। এর বান্ধবী রোজ সেই দলে সামিল। জাংকুককে দেখে পাগল হয়ে যাচ্ছে সে। বারবার খালি বলছে, ইস, এমন হট হ্যান্ডসাম কম্বিনেশন রকস্টার শুধু এই একটাই হতে পারে। হাই আমার জাংকুক জানু, একটু যদি ওর সাথে কথা বলতে পারতাম জীবন ধন্য হয়ে যাইত। এইটা এসবে চরম বিরক্ত। আফসোস হয় এটা ভেবে যে এই অন্ধভক্তগুলা জাংকুকের আসল রূপ দেখেনি, তাহলে এমন আর হাই হুতাশ করতো না। কি এমন দেখে পাগল হয় এরা কে জানে। হ্যাঁ মানলাম ভালো গান গায়, কিন্তু বাকি সব এই যে কেমন অদ্ভুত ড্রেস আপ, মাথায় লম্বা জাটির মতো ঝাউড়া চুল, হাতে পেঁচানো খানিকটা গাদার মতো ব্রেসলেট, এটা নাকি ফ্যাশন, একে নাকি হ্যান্ডসাম বলে। মানুষের চোখের নজর দিন দিন হ্রাস পাচ্ছে, যা বোঝা যাচ্ছে আর কি। এমন সব ভাবনা নিয়েই দাঁড়িয়ে রইল তে বান্ধবীদের সাথে। জাংকুক স্টেজে উঠে মাইকের সামনে এসে তার ভক্তগণের উদ্দেশ্যে বলল, What's up everyone? When Jungkook is here, then everything will be only up and up. জাংকুকের কথায় জাংকুকের দর্শক মহল তার সাপোর্টে আরো উচ্চস্বরে চিল্লিয়ে শব্দ দূষণ করে ফেলল। মেয়েরা সবাই চিল্লিয়ে জাংকুকের প্রতি নিজের জাহির প্রকাশ করতে দেখল। জাংকুক তা দেখে বলে উঠল, Wow, আজ তো এখানে অস্পরীদের মেলা জমেছে। আর এত অস্পরি যেখানে সেখানে রঙ্গলীলা হবে না তা কি করে হয়? So beautiful ladies and extra beautiful ladies, হয়ে যাক জাংকুকের সাথে আধুনিক রঙ্গলীলা। মেয়েরাও আবারও চিলিয়ে জানান দিল তারাও রেডি। জাংকুক তখন বলল, সো হিয়ারিং। জাংকুক গিটারের আওয়াজ তুলে গান শুরু করলো।
বাপ রে বাপ, আজকে কিন্তু অনেক বড় করে দিছি, জানি না এডিট করে দিতে পারবো কিনা, একে প্রবলেম হবে তাও জানি না, যদি হয়ে যায় তো দিয়ে দিব। তবে হ্যাঁ প্লিজ, আমি কিন্তু কিপটা করি নাই, তোমরাও কিপটা করো না, প্লিজ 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 শেয়ার করো, দেখো, কমেন্ট করো এন্ড লাইকটা তো দিবাই। আর যদি না দাও আমি পুরা দুই দুইটা দিন কিন্তু ভিডিও দিব না, কথা কিন্তু মনে রেখো।
Oh, no, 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 no. <laughs>